পুরী রথযাত্রা মানেই আনন্দ, উৎসব আর ভক্তির এক সাগর। লক্ষ লক্ষ মানুষ আসেন শ্রী জগন্নাথ দেবের দর্শনে। কিন্তু জানো কি, এই রথযাত্রার মধ্যেই একদিন ঘটে যায় এক অলৌকিক ঘটনা, যা আমাদের শেখায় বিনয় আর ভালোবাসার প্রকৃত অর্থ। একবার রথযাত্রার দিন এক ছোট গরিব ভিক্ষুক ছেলেটি দাঁড়িয়েছিল রথের পাশে। তার চোখে ছিল ক্ষুধা, কিন্তু মুখে ছিল আশার আলো। সে ভাবল, যদি আজ জগন্নাথ দেব রথ চড়ে যাচ্ছেন, তবে নিশ্চয়ই উনি আমায় দেখবেন, আমায় কিছু দেবেন। রথ ধীরে ধীরে তার পাশ দিয়ে চলে গেল। শত শত ভক্ত, রাজা, উজির, পুরোহিত সবাই তাকে উপেক্ষা করলো। কিন্তু ছেলেটি হাসি মুখে মাথা নিচু করে রইল আর মনে মনে বলল, দেবতা, যদি আমায় তুমি কিছু নাও দাও, তাও আমি তোমাকে ভালোবাসি। ঠিক তখনই হঠাৎ এক গরিব ব্রাহ্মণ বেশে এক সাধু এসে ছেলেটিকে বলল, তুমি কি ক্ষুধার্ত? ছেলেটি বলল, হ্যাঁ, কিন্তু আমি শুধু জগন্নাথ দেবকেই দেখতে এসেছি। তখন সে সাধু তার থলে থেকে খাবার বের করে দিয়েও ছেলেটিকে। ছেলেটি খুশি হয়ে খেয়ে নিল। খাওয়া শেষে সে মাথা তুলে দেখলো ওই সাধু আর কোথাও নেই। চারিদিকে এদিক সেদিক খুঁজেও সে কোথাও তাকে পেল না। তখন সে বুঝলো তিনি আর কেউ নন, স্বয়ং শ্রী জগন্নাথ দেবী এসেছিলেন। এক পরীক্ষায় উত্তীর্ণ হলো সে, আর ঈশ্বর দিলেন তার স্নেহ। এই গল্প আমাদের শেখায়, ঈশ্বরের কাছে ধন সম্পদ নয়, হৃদয়ের সারল্যই সবচেয়ে বড় দান। যে বিনয় ও ভালোবাসা নিয়ে ঈশ্বরকে ডাকতে পারে, ঈশ্বর তাকে কখনো ফেরান না। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তবে শেয়ার করো, লাইক করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। মনে রেখো, হৃদয়ের ভক্তি হলো আসল শক্তি। জয় জগন্নাথ।